Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে দেওয়াই রয়েছে, মাথুর বলতে কি বোঝো, তার সঙ্গে মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে এবং তার কবি প্রতিভার পরিচয়, মানে মাথুর পর্যায়ে যে রয়েছে সেই পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন এবং তার যে কবি প্রতিভার পরিচয় সেই সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আলোচনা। অথবা তোমরা বলতে পারো বিদ্যাপতি যে রয়েছে, বৈষ্ণব সাহিত্যে বিদ্যাপতি, কবি বিদ্যাপতির অবদান কতটা ছিল সেই সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আমার আলোচনা, ঠিক আছে। যেটা দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে পাঁচটা আর কি বৈষ্ণব কবি সম্পর্কে রয়েছে, চণ্ডীদাস, বিদ্যাপতি, চারজন কবি সম্পর্কে রয়েছে। তো এর আগের দিন কিন্তু আমি চণ্ডীদাস সম্পর্কে আলোচনা করেছি, আজকের ক্লাসে বিদ্যাপতির যে কবি প্রতিভা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আলোচনা করব, ঠিক আছে। ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিন, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের জন্য রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর মাইনর কোর্সের স্টুডেন্টদের জন্য রয়েছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, এখানে তোমরা পাচ্ছ live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাচ্ছ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে বলেছি তোমাদের আজকের ক্লাসে আমার আলোচনা মাথুর পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন এবং তার কবি প্রতিভার পরিচয়। দেখো কি বলছে, তার সঙ্গে আমি বলেছি এর আগেই ভিডিও শুরুতেই বিদ্যাপতি যে রয়েছে, বৈষ্ণব সাহিত্যে বিদ্যাপতির অবদান কতটা ছিল সেই সম্পর্কে আলোচনা, মানে অথবা দিয়ে কিন্তু আসতে পারে, ঠিক আছে। দেখো কি বলছে, যেখানে বলছি জলি কৃষ্ণের মথুরা গমন জনিত দুঃখকে সামনে রেখে, এখানে কবি হবে, ঠিক আছে, একটু স্পেলিংটা ঠিক করে নেবে। কবি কি করেছে, কৃষ্ণের যে মথুরা গমন, সেই মথুরা গমনজনিত দুঃখকে সামনে রেখে কবিরা যখন রাধার বিরহ মূর্তি স্থাপন করেছেন, যে পদগুলিকে আমরা দেখব মাথুর পর্যায়ের পদ বলে, ঠিক আছে। যেখানে আমরা দেখব কৃষ্ণ যে রয়েছে, কৃষ্ণ যখন মথুরা গমন করে, সেখানে মথুরা গমন করে রাধার যে বিরহ মূর্তি স্থাপন হয় সেই পদকে কিন্তু মাথুর পর্যায়ের পদ বলে। তাহলে মাথুর কাকে বলে সেটা আমরা বুঝে গেলাম এটা এখান থেকে। তার সঙ্গে বলছে কি, কংস দমনের উদ্দেশ্যে কৃষ্ণ মথুরায় গমন করেছে, এদিকে প্রিয়জন ব্যথায়, প্রিয়জনের ব্যথায় রাধা কি বেদনার্থ, সেই কারণে রাধার সেই বেদনার্থ চিত্তকে সামনে রেখে কবিরা যে পদগুলি রচনা করেছেন তাকে মাথুর বলা হয়। তাহলে বুঝতেই পারলে, মানে বিস্তারিতভাবে বলে দিচ্ছে, যেখানে আমরা দেখব রাধার যে বিরহ, সেই বিরহকে বড় করে ফুটিয়ে তোলা হচ্ছে। মানে কৃষ্ণ যখন মানে কৃষ্ণ যে মথুরায় গমন করলেন যখন, এবং সেখানে যে রাধার যে দুঃখ, তার যে বিরহ, সেই বিরহকে আমরা দেখব মাথুর পর্যায়ের কিন্তু পদে আর কি তুলে ধরা হয়েছে, যেখানে বলছে মাথুর পর্যায়ের পদে শ্রেষ্ঠ কবি হচ্ছে বিদ্যাপতি, যা সম্পর্কে বললাম কবি বিদ্যাপতি সম্পর্কে কিন্তু এই ক্লাসে আমার আলোচনা, ঠিক আছে। কবি বিদ্যাপতি হচ্ছে মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি, ঠিক আছে। তাও কি বলছে, বৈষ্ণব পদসাহিত্যের অন্যতম কবি হচ্ছে বিদ্যাপতি। বিদ্যাপতি বাঙালি না মৈথিলি, এই প্রশ্নের ঊর্ধ্বে বৈষ্ণব পদাবলীর কবি হিসেবে মনে রাখাই যথার্থ। মানে তার যে আর কি জাতিটা রয়েছে সেটা নিয়ে খুব একটা দ্বিধা রয়েছে, কিন্তু সেখান থেকে আমাদের সরে এসে মনে রাখতে হবে যে বৈষ্ণব পদাবলীর কবি হিসেবে তাকে কিন্তু মনে রাখা যেটাই যথার্থ। তার সঙ্গে বলছে কি, চৈতন্যদেব বিদ্যাপতির পদ আস্বাদন করতেন। তার সঙ্গে পরবর্তীকালের কবি নরহরি দাসও লিখেছেন, জয় বিদ্যাপতি কবি কুলচন্দ্র চন্দ্র রসিক সভাভূষণ মুকুন্দ। খুব সুন্দরভাবে তার সঙ্গে কিন্তু নরহরি দাস যে রয়েছে কবি, তার এই যে বিদ্যাপতি রয়েছে তার লেখা সম্পর্কে কিন্তু দুটো লাইন আর কি বলেছে, যেখানে আমরা দেখবো চৈতন্য মহাপ্রভু যে রয়েছে, যাকে সাক্ষাৎ ঈশ্বর ধরা হয় ধরা হয়, তিনিও কিন্তু বিদ্যাপতির যে পদগুলো সেগুলো আস্বাদন করতেন, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, বৈষ্ণব সাহিত্যে বৈষ্ণব সাহিত্যে বৈষ্ণব পদ সাহিত্যে, একটু স্পেলিংটা ঠিক করে নেবে, বৈষ্ণব পদ সাহিত্যে বিদ্যাপতির অন্যান্য কৃতিত্বের জন্য তিনি অভিনব জয়দেব, তার সঙ্গে মৈথিলি কোকিল, এই যে পদগুলো যে দেখছো অভিনব জয়দেব আর মৈথিলি কোকিল উপাধিতে ভূষিত হয়েছিল। এই জায়গাটা তোমরা একটু ভালো করে মনে রাখবে, মানে এই উপাধি কাকে দেওয়া হয়েছিল, ঠিক আছে। অভিনব জয়দেব তার সঙ্গে মৈথিলি কোকিল যদি বলা হয় সেটা কিন্তু বিদ্যাপতিকে বলা হতো, তাকে কিন্তু এই উপাধি প্রদান করা হয়েছিল। তার এতই গুণ ছিল বা তার এতই প্রতিভা ছিল, ঠিক আছে, তাকে মৈথিলি কোকিল বলে কিন্তু জানা হতো। তারপর কি বলছে, রাধা ক্রমবিকাশ চিত্রণে বিদ্যাপতির ভূমিকা অনন্য। তাই রবীন্দ্রনাথ লিখেছেন তার সম্পর্কে যে বিদ্যাপতির রাধা অল্পে অল্পে মুকুলিত বিকশিত হইয়া উঠিতেছে, সৌন্দর্যে ঢলঢল করিতেছে, আর সেই ছন্দ, সেই জন্য ছন্দ, সঙ্গীত এবং বিচিত্র এই বিদ্যাপতির পথ পরিপূর্ণ। আর রাধার দৈহিক বর্ণনায় বিদ্যাপতির কাব্যের অপূর্ব সংযম এর পরিচয়। মানে রাধার যে দৈহিক আর কি বর্ণনা, মানে তার যে ছন্দ সঙ্গীত, এগুলো কিন্তু আমরা দেখবো এই কাব্যের মধ্যে একটা অপূর্ব সংযম পরিচয়, যেখানে বিদ্যাপতি মূলত বয়সন্ধি ও মাথুরের কবি, যাকে যে কারণে আমরা দেখবো বিদ্যাপতিকে বয়সন্ধির কবি, তার সঙ্গে মাথুর পর্যায়ের মাথুরের কবি কিন্তু বলা হয়। মানে তিনি আর কি শ্রেষ্ঠ, আর মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি কিন্তু তিনি ছিলেন। দেখো তাই বলছে বয়সন্ধির পর্যায়ে আমরা দেখবো রাধার যে মনস্তত্ত্ব বিকাশের অনবদ্য বর্ণনা তিনি দিয়েছেন, যেখান থেকে বৈষ্ণব পদাবলীর চারটা লাইন তার লেখা এখানে উপমা আকারে বা উদাহরণ দিয়ে কিন্তু দিয়ে দিয়েছে। বলছে মানে বয়সন্ধি যে রাধা রয়েছে সেই পর্যায়ে বলছে শৈশব যৌবন দুহ মিলি গেল, প্রবণক পথ দুহি লোচন গেল লোচন গেল, রচনক চাতুরি লহ লহ হাসে, ধরা নিয়ে চাঁদ চাঁদ ক এলো পরকাশে, ঠিক আছে? মানে খুব সুন্দরভাবে রাধা যে রয়েছে তার যে উম বয়সন্ধি পর্যায়ের যে আর কি পথটা যে রয়েছে সেখান থেকে কিন্তু কয়েকটা উদাহরণ এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে? দেখো তারপর কি বলছে, যেখানে আমরা দেখবো রাধার বয়সন্ধির কথা বলেছে, রাধার যে দুঃখ বিরহ সেটাকে বড় করে ফুটিয়ে তুলেছে, সেখানে সুখ দুঃখ আনন্দ বিরহ সব মিলিয়ে বিদ্যাপতি সামগ্রিক জীবনের কবি। আর বিদ্যাপতির কবিতা ইন্দ্রিয় অনুগামী হয়েও ইন্দ্রিয় ইন্দ্রিয়তীত। তাই বঙ্কিমচন্দ্র যথার্থই বলেছেন যে বিদ্যাপতির কবিতা বেগ বেগগামী, তার সঙ্গে বেগবতী তরঙ্গ, সংকুলতা নদী, যেখানে বিদ্যাপতি বিভিন্ন পদ লিখেছেন ও সমস্ত ঊর্ধ্বে তিনি বিরহ চিত্রণে খ্যাতি অর্জন করেছেন। মানে তিনি যে কারণে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন সেটা হচ্ছে রাধা বিরহ। সেই রাধা বিরহকে কিন্তু তিনি খুব সুন্দর এবং বড়ভাবে ফুটিয়ে তুলেছিলেন তার কাব্যের মধ্যে। তাই বলছে তার রাধা যেন চিরকালীন নারীর প্রতিনিধি, যেখানে বলছে দুটা লাইন এখানে আবার উদাহরণ সহ দিয়েছে, বা মাধব বহুত মিনতি করি তৈ দেই তুলসী তিল এই দেহে সমের পিলু দয়াজনী সরবি ময়ে। মানে খুব সুন্দরভাবে আর কি আহ কয়েকটা লাইন তার সে কাব্য থেকে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তাই বলছে বিদ্যাপতি রাজসভার কবি হলেও চিরন্তর জীবনের জয়গাথা রচনা করেছেন, তার সঙ্গে বিরহের মধ্যে দিয়ে যেন যৌবনকে তিনি নবরূপে উপলব্ধি করেছে, সরি দেখো যেন যৌবনকে তিনি নবরূপে উপলব্ধি করেছে। তাই বৈষ্ণব পদাবলীর রাধা তার হাতেই চিরকালীন প্রেমিকের মূর্তিতে প্রতিষ্ঠিত হয়েছে। মানে আমরা দেখব এখানে আর কি বৈষ্ণব কবি রাধাকে চিরকালীন যেন একটা প্রেমের মূর্তি বা প্রেমিকের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে কিন্তু প্রতিষ্ঠিত করেছে, ঠিক আছে? তো আজকের ক্লাসে মাথুর বলতে কি বোঝো বা কবি বিদ্যাপতির যে অবদান সেই সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.